আপনারাও আগামী 27 তারিখ মুর্শিদাবাদ জেলার এই 12 ঘন্টা বন্ধ সমর্থন করুন। মূলত যে বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে আসতে চাইছি, যে সমস্ত মুর্শিদাবাদবাসীর কাছে আহ্বান, বাঙালির নাগরিকত্ব, সার্বজনীন ভোটাধিকার কেড়ে নেওয়ার SIR হেয়ারিং অবিলম্বে বন্ধের দাবিতে এবং SIR NRC সম্পূর্ণ বাতিলের দাবিতে আগামী 27শে জানুয়ারি মঙ্গলবার 12 ঘন্টার মুর্শিদাবাদ বন্ধ, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা। এই SIR আসলে NRC করার এক পদ্ধতি বিশেষ। বাংলার ব্যাপক জনগণের নাগরিকত্ব কেড়ে নিয়ে, সার্বজনীন ভোটাধিকার কেড়ে নিয়ে বড় বড় কোম্পানির জন্য পেটে ভাতে এক ধরনের সমস্ত অধিকারী সস্তার মজুর বানানোই এই SIR এর টার্গেট। কিন্তু এত সস্তার মজুর আসবে কোথা থেকে? তার জন্য দরকার মোদি অমিত শাহের দুগ্ধপোষ্য নির্বাচন কমিশনের ফতোয়া SIR। এখনই ভোটার তালিকা থেকে 13টি রাজ্য মিলিয়ে 6.5 কোটি নাম বাদ গেছে। বাংলায় হিন্দু উদ্বাস্তু, মতুয়া ও মহিলাদের পর এবার টার্গেট মুসলমান জনগোষ্ঠী। মুর্শিদাবাদের 30%-এর ওপর জনগণকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে রাষ্ট্রের তৈরি করা কুযুক্তি লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে। ঘাম রক্ত ঝরিয়ে যারা দেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা করলো, তাদের নাকে দড়ি পরিয়ে কাগজের পেছনে দৌড় করাচ্ছে। সম্পূর্ণ বেআইনিভাবে নির্বাচন কমিশন শুনানি করে তাদের নাগরিকত্ব যাচাই করছে। কোথায় ভারতীয় বিচার ব্যবস্থা প্রহসনে পরিণত হয়েছে। প্রভাবহীন, পয়সাহীন গরিব মানুষের জন্য কিছুই নেই, আছে শুধু হেয়ারিংয়ের আতঙ্ক। আতঙ্কে সাধারণ খেটে খাওয়া মানুষের মৃত্যু, বিএলওর মৃত্যু, পরোক্ষে হত্যা। অ্যাম্বুলেন্স থাকা বা হুইল চেয়ারে মহিলা হোক বা 80-র ঊর্ধ্বে বৃদ্ধ বৃদ্ধা, কারোরই রেহাই নাই মানুষ খেকো হেয়ারিং থেকে। ঠিকঠাক কাগজ না পেলেই স্বাভাবিক নাগরিক হয়ে যাবে বেনাগরিক, হয়ে যাবে ভুয়ো, হয়ে যাবে অনুপ্রবেশকারী। আসলে এই SIR এবং হেয়ারিংয়ের একটাই উদ্দেশ্য, বাংলার সম্পদ সৃষ্টিকারী খেটে খাওয়া মুসলিম, আদিবাসী ও মহিলাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা। RSS এর 100 বছরের তথাকথিত হিন্দু রাষ্ট্র গড়ার মরিয়া এক ঘৃণ্য সাম্প্রদায়িক প্রচেষ্টা। মুর্শিদাবাদবাসী SIR ও হেয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে নিয়ে এই ছিনিমিনি খেলা কিছুতেই মেনে নিতে পারে না। সমস্ত কিছু সহ্য করার একটা সীমা পরিসীমা থাকে। বাঙালির আজ সহ্যের সীমা ভেঙে গেছে। শুনানির নামে বেলাগাম হেনস্থা, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আতঙ্কে সাধারণ খেটে খাওয়া মানুষের মৃত্যু, মানসিক যন্ত্রণা ও পরিকল্পনাহীন কাজের চাপে বিএলওর মৃত্যু যখন চলছে, তখনই জেলার পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে কাজ করতে গিয়ে বাঙালি মুসলিম বলে হত্যা আজ জেলাবাসীকে রাস্তায় নামিয়েছে।
এই পরিস্থিতিতে সমস্ত মুর্শিদাবাদবাসীর কাছে আমাদের আহ্বান, আগামী ২৭শে জানুয়ারি ২০২৬ মঙ্গলবার 12 ঘন্টা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা সম্পূর্ণ গণতান্ত্রিক ও স্বতঃস্ফূর্তভাবে হিয়ারিং বন্ধ ও SIR বাতিলের দাবিতে মুর্শিদাবাদ বন্ধ পালন করুন। জেলার সমস্ত প্রশাসনিক দপ্তর, হিয়ারিং সেন্টার, বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ, আগামী ২৭ তারিখ মঙ্গলবার 12 ঘন্টা সমস্ত কিছু বন্ধ রাখুন। একইভাবে জেলার সমস্ত ছোট বড় ব্যবসায়ীদের কাছে আমাদের অনুরোধ, ওই দিন 12 ঘন্টার জন্য সমস্ত দোকান, হাট, বাজার বন্ধ রাখুন। জেলার সমস্ত rail union, bus union, trekkers union, auto union, toto union ও সমস্ত টোটো চালকের কাছেও আমাদের বিনম্র অনুরোধ, জেলার সমস্ত পরিবহন আগামী ২৭ তারিখ মঙ্গলবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ, 12 ঘন্টা বন্ধ রাখুন। রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংক সহ সমস্ত আর্থিক প্রতিষ্ঠানের কাছে আমাদের আহ্বান, আগামী ২৭ তারিখ 12 ঘন্টা সমস্ত পরিষেবা বন্ধ রাখুন। জেলার সদর জনসাধারণকে বেনাগরিক ও হেনস্থ করার বিরুদ্ধে মুর্শিদাবাদ বন্ধকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করুন। এছাড়াও সমস্ত ছোট বড় রাজনৈতিক, সামাজিক, গণতান্ত্রিক ও ছাত্র যুব সংগঠন এবং ট্রেড ইউনিয়নগুলোর কাছে আমাদের আন্তরিক আহ্বান, বাংলার জনসাধারণকে বেনাগরিক করার বিরুদ্ধে আপনারাও আগামী ২৭ তারিখ মুর্শিদাবাদ জেলার এই 12 ঘন্টা বন্ধ সমর্থন করুন। অবশ্যই হাসপাতাল সহ যে কোনো সরকারি বেসরকারি জরুরি পরিষেবা, যেমন স্বাস্থ্যকেন্দ্র, ওষুধের দোকান, অ্যাম্বুলেন্স, অসুস্থ রোগীকে নিয়ে যাওয়া যে কোনো গাড়ি বন্ধের আওতা থেকে বাদ থাকবে। বিশেষভাবে জেলাবাসীর কাছে আমাদের অনুরোধ, কোনোভাবেই কোনো সাম্প্রদায়িক কোনো প্ররোচনায় পা দেবেন না। সম্পূর্ণ গণতান্ত্রিক ও শান্তিপূর্ণভাবে 12 ঘন্টার মুর্শিদাবাদ বন্ধ পালন করুন।